আসসালামু আলাইকুম everyone, this is me Choton. Welcome to my Facebook page and you are another brand new video. আজকের ভিডিওটা খুবই দুঃখজনক, কারণ আম্মুকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। আম্মুর নাকি অনেক দিন ধরে মাথায় খারাপ লাগতেছে, তাই ডাক্তারের কাছে যাচ্ছিলাম। হাঁটি হাঁটি পা পা করে বাসা থেকে বের হয়ে দেখতেছিলাম কোনো রিক্সাওয়ালা মামা আসতেছে কিনা। ও মাই গড, যাওয়ার পথে এটা কি দেখলাম! আজকের ভিউটা অনেক সুন্দর এবং রাস্তাঘাটগুলোও অনেক অনেক সুন্দর লাগতেছে। আজকের ভিউটা আমার থেকে মনে হচ্ছে আমি বের হয়েছি তাই এরকম দেখতেছি মনে হচ্ছে আমার। তো হাঁটি হাঁটি পা পা করে চলে আসলাম, মেইন রোডে চলে আসলাম। দেখতেছি আম্মু আমার অনেক পিছনে, তাই আম্মুর জন্য দাঁড়ালাম। দেখতেছি এই পাশ ওই পাশ গাড়ি আছে কিনা। তো আস্তে করে রাস্তাটা পার হয়ে গেলাম আমি আর আম্মু। গাড়ি মামা আস্তে আস্তে আসতেছে, আবারও আমি আর আম্মু গাড়িতে উঠে গেলাম। উঠে একটু ক্যামেরা বন্দি হয়ে দেখতেছিলাম আজকের গাড়ির ভিতরের ভিউটা কেমন। ওমা, দেখতে দেখতে চলে আসলাম শান্তিরহাটের মাঝ বরাবর। একটু পরে আমরা গাড়ি থেকে নেমে যাব। নেমে ফাইনালি চলে আসলাম আমাদের শান্তিরহাট, পশ্চিম পটিয়ার এক নামে পরিচিত। তো মামাকে গাড়ি ভাড়াটা দিয়ে দিলাম, মামা আমারে 10টা টাকা আবার ফেরত দিল। ওমা, দেখতেছি আমাদের মিস সুপার মার্কেটটা অনেক সুন্দর। বাস মামা ডাকার সাথে সাথে আমি আর আম্মু উঠে গেলাম, কারণ আমরা যাব অনেক দূরে পার্ক ভিউ হসপিটালে। তো আস্তে করে আম্মু বসলো। উমা, আম্মু বসার পর দেখতেছি কোনোখানে সিট খালি নাই, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। ফাইনালি আমাদের প্রাণপ্রিয় চট্টগ্রামের কর্ণফুলী নতুন ব্রিজের ওপার দিয়ে যাব। উমা, নতুন ব্রিজের মাঝখান বরাবর এসে দেখতেছি অনেক সুন্দর লাগতেছে আজকের ভিউটা নতুন ব্রিজের। উমা, দেখতেছি আর কতক্ষণ লাগবে আমাদের নতুন ব্রিজ নামতে। ফাইনালি চলে আসলাম, এখন নেমে গেছি নতুন ব্রিজ। নতুন ব্রিজ থেকে হেঁটে হেঁটে একটু পর যেয়ে দেখবো আমাদের জন্য মেট্রো সিএনজি অপেক্ষা করতেছে। মামা আমাদেরকে দেখে বলতেছে, "আমার গাড়িতে ওঠো, আমার গাড়িতে ফুল স্পিডে গাড়ি চলবে, কারণ তোমরা যাবে পার্ক ভিউ হসপিটালে।" অবশেষে উঠে গেলাম আমি আগে, তারপর আম্মু উঠতেছে। ওঠার সাথে সাথে আম্মুর সাথে দুষ্টামি করতেছি একটু, কারণ আম্মুর সাথে ঝগড়া না করলে আমার দিনটা যায় না। তো সিএনজি মামা এমন ভাবে পাইলটের মতো টান দিচ্ছে, বেশিক্ষণ লাগবে না মনে হয় আমাদের পার্ক ভিউ হসপিটাল যাইতে।
অবশেষে আমরা চলে আসলাম, বেশিক্ষণ লাগে নাই, পার্ক ভিউ হসপিটালের সামনে। আম্মু নামার সাথে সাথে হাঁটি হাঁটি পা পা করে ভিতরে ঢুকতেছে। ঢুকার সাথে সাথে আমরা একটু লিফটে উঠবো। ওমা, দেখতেছি লিফটের জন্য অনেকজন দাঁড়িয়ে আছে, তাই আমরা পিছন গেট দিয়ে যাব, দেখি ওইখানে খালি আছে কিনা। ওমা, দেখতেছি ওইখানেও জ্যাম, তাও একটু ধৈর্য করে অনেকক্ষণ দাঁড়ানোর পরে এখন লিফট মামা চলে আসবে আমাদেরকে রিসিভ করার জন্য। তো একটু হালকা করে ক্যামেরা বন্দি হলাম আমি আর আমার আম্মু। অবশেষে লিফট মামা চলে আসছে আমাদেরকে রিসিভ করার জন্য। এখন সবাই মিলে ঢুকবো। লিফটে আম্মু ঢোকার পর এখন আমি ঢুকছিলাম। ঢোকার সাথে সাথে একটু করে ভিতরে করে ক্যামেরা বন্দি হলাম সবাই মিলে। এখন লিফট মামার কাছ থেকে বিদায় নিলাম। বিদায় নিয়ে এখন আমরা যাব ডাক্তারের কাছে। ওইখানে যেয়ে দেখি ডাক্তার মনে হয় এখনো আসে নাই, তাই একটু ধৈর্য করে বসেছিলাম অনেকক্ষণ। দেখতেছি ডাক্তারের জন্য অনেকজন অপেক্ষা করে আছে, অনেক মানুষ, অনেক রুগী। ওই ডাক্তার নাকি ভালো, তাই একটু পাশাপাশি আমি আমার ওজনটাও মেপে নিলাম। ডাক্তারের জন্য বসতে বসতে দেখতেছি একটা পিচ্চি অনেকক্ষণ দৌড়াদৌড়ি করতেছে। সে আমারে বলতেছে আমি নাকি ওর ভিডিও কেন করতেছি। তো একটু দুষ্টামি করলাম ওর সাথে। দুষ্টামি করার পর দেখতেছি আম্মুর নাকি অনেক বোরিং লাগতেছে, তাই আবার লিফট মামার কাছে চলে গেলাম। দেখতেছি এখনো লিফট মামা উপর থেকে নামতেছে, তাই একটু ক্যামেরা ব্যাক করে আমার চেহারাটা দেখলাম, কারণ আজকে পুরো দিন অনেক দৌড়াদৌড়ি হয়েছে। একটু পর আবারও লিফট মামা আমারে রিসিভ করবে, কারণ আমি যাব আম্মুর জন্য কিছু বুট আর বাদাম আনবো, কারণ আম্মুর নাকি অনেক অনেক বোরিং লাগতেছে। ডাক্তার স্যার এখনো আসে নাই, তাই আমি আর আম্মু মিলে অনেকক্ষণ বসেছিলাম। তো দেখতে দেখতে চলে যাচ্ছি বাদাম মামার কাছে। চলে আসছি বাদাম মামার কাছে, কারণ আম্মুর জন্য বাদাম আর বুট নিয়ে যাব। বুট নিয়ে চলে যাব এখন আমার আম্মুর কাছে।
জানি না, আমার কপাল সবসময় ভালো থাকে। আমি যখনই লিফট মামার সামনে আসি, ও আমারে দেখলেই খুলে যায়। তো আস্তে আস্তে চলে যাচ্ছি আম্মুর কাছে, লিফটে উঠছি। উমা, লিফট থেকে নামার সাথে সাথে দেখতেছি আম্মু বসে আছে, তাই আম্মুর এগুলা দিয়ে বলতেছি, এগুলা খাও। ফাইনালি ডাক্তার স্যার চলে আসছে, আমরা একটু পর ঢুকবো, কারণ আমাদের তৃতীয় নাম্বার সিরিয়াল ছিল। সো ডাক্তারের রুম থেকে বেরোলাম, একটু আম্মুর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। Bye bye guys.